শেষে ঠাকুর, মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে বলি, কথামৃতে শ্রী রামকৃষ্ণদেব বলছেন যে নিজেকে না জানলে ঈশ্বরকে জানা যায় না, নিজের আত্মোপলব্ধি না হলে ঈশ্বর কোনোদিনই সম্ভব নয় সেই চেতনা, সেই মানে পৌঁছানো। এর একটা জ্বলন্ত উদাহরণ মহাভারত। মহাভারতে কুরুক্ষেত্রের ঠিক প্রাঙ্গণে দাঁড়িয়ে জগৎপতি কৃষ্ণ তার প্রিয় শিষ্য সখা পরম বান্ধব অর্জুনকে গীতা উপদেশ করলেন, বিশ্বরূপ দেখালেন। আঠারো দিন দীর্ঘ যুদ্ধে তার বিচিত্রময় লীলা প্রত্যক্ষ করলেন অর্জুন সাক্ষাতে থেকে। সমস্ত কিছু দেখার পর যখন যুদ্ধ শেষ, তখন অর্জুন একদিন কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে বলছে, সখা, ভীষ্ম, দ্রোণ, গুরুজন, এই পিতামহ, এদেরকে হত্যা করার পর আমি বড়ই পাপ বোধে অনুতপ্ত হচ্ছি। অতএব সখা, একবার গঙ্গা স্নান করলে কেমন হয়? একবার গঙ্গা স্নান করে আসি, চলুন। বলতেই অর্জুনের রথ চালিয়ে নিয়ে যাচ্ছেন প্রভু। অনেক কথা হলো তার মধ্যে। গঙ্গা যখন কাছাকাছি তখন দুজনে নেমেছেন। নামার পরে গঙ্গায় যাচ্ছেন, ঠিক সেই সময় এক শৃগাল, মানে শেয়াল আর কি, বনের প্রান্ত থেকে বেরিয়ে বলছে বলছে অনেক মূর্খ এই জগতে আছে, কিন্তু অর্জুনের মতো এবং এবার নিরেট মূর্খ আমি দেখিনি। অর্জুন খুব ক্রুদ্ধ হয়ে একবারে গান্ধীব বের করে সৎ যোজনা করে সেই শেয়ালকে মারার জন্য উদ্যত হয়েছে। তখন প্রভু বললেন বললেন যে অর্জুন, ও একটা ক্ষুদ্র জীব শেয়াল, ওকে জিজ্ঞাসাও করো ও কেন বলছে। তখন শেয়াল হেসে হেসে বলল বলল অর্জুন, যার পা থেকে গঙ্গার উৎপত্তি তুমি তাকেই চিনতে পারোনি, আর গঙ্গা ডুব দিয়ে কি করবে? নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নিজেকে চেনায় ঈশ্বর চেনা। নমস্কার।